আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে এমন মনোমুগ্ধকর লাহোরি বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে ড্রেসটাও যেমন সুন্দর থাকবে, প্রাইসটাও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে আমরা লাহোরি বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। ফুল ভিডিওটা দেখে যাবেন, আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন এজন্যই, কেননা আজকে প্রাইসটা আপনাদের জন্য আমরা আকর্ষণ রাখছি। দেখুন অরিজিনাল কুন্দনের কাজ করা, ডলার মিররের কাজ করা আছে, এত সুন্দর কাজ করা থাকবে ড্রেসগুলোতে। প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা দেখাবো, এটা আসবে হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা একটু অর্গেন্ডি টাইপস ফেব্রিক্সের উপরে পাবো। আর পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটা করা থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাড়ের যে ডিজাইনটা আছে দেখুন, এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। ফ্লাওয়ার ডিজাইনের উপর কিন্তু কুন্দনগুলো বসানো হয়েছে। আর ফুল বডিতে হচ্ছে আমরা চুনরি প্রিন্টের ডিজাইনগুলো পাচ্ছি, যে এগুলো সম্পূর্ণ কিন্তু কুন্দনের কাজ করা, আর এগুলো হচ্ছে রিয়েল চুনরি প্রিন্ট করা। এবং নেকের প্রিন্টটা কিন্তু দারুণ আছে। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। এখন আমরা ব্যাক সাইড দেখবো, এটা ফ্রন্ট সাইড থাকবে। কটন ভেজের উপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। মনোমুগ্ধকর ডিজাইন, অপূর্ব সুন্দর ডিজাইন, লাহুরি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন থাকবে এগুলা। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। ফুল স্লিভ কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, বয়েল কটনের সালোয়ার থাকবে। আর দোপাট্টাগুলো থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাগুলা, দোপাট্টাগুলা অনেক বড় মাপের দোপাট্টা হয়। দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, দোপাট্টাটা খুব সুন্দর আছে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা। চারটা কালার পেয়ে যাবে, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, অফিস ওয়ারে পরতে পারবেন, সব জায়গায় পরে যেতে পারবেন। সেরকম একটা আজকে লাহোরি বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, যে ডিজাইনটাতে চারটা কালার থাকছে। কাঠালি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুর্দান্ত চারটা কালারের মধ্যে আকর্ষণীয় ডিজাইনার আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের ড্রেসগুলো নিয়ে আসছি। আজকের এই ড্রেসটা দেখার সাথে সাথে বিশেষ করে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আজকের এই থ্রি পিসটা ভালো লেগে যায়, একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর আপনাদের কাছে আজকে যে চারটা কালার আমি দেখাবো, কোন কালারটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন এটা আসবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা আমরা লাহোরি দিচ্ছি আপনাদেরকে। এগুলো কটন ভেজের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। গিফটের জন্য হোক বা নিজেদের জন্য এই ড্রেসগুলো কিন্তু আপনি আপনার করে নিতে পারবেন। এখনই কিন্তু বুক করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা জাস্ট দেখুন না কতটা দারুণ একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। ডিপ বেগুনি কালারের মধ্যে আছে কালারটা, চমৎকার কালার, চমৎকার কালার এবং ডিজাইনগুলো জাস্ট ওয়াও।
যেটা হচ্ছে ফুল কামিজের ব্যাক সাইডের ডিজাইনটা, স্লিভসটা আমরা রানিং পেয়ে যাচ্ছি। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাত আপনি করে নিতে পারবেন। ড্রেসটা যতটুকু কাপড় দেওয়া আছে একেবারে কটন ভেজের মধ্যে পাচ্ছে, পিওর সফট থাকবে এবং ক্লাসি ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখন আমরা দেখবো হচ্ছে দোপাটাটা। ওয়াও, দোপাটাটা খুব সুন্দর, দোপাটাটা অনেক নাইস থাকবে। এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, ভিডিও ভিডিওটাতে বেশি বেশি করে হচ্ছে শেয়ার করে দেবেন, প্লাস হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।